আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে ফুল বিউটিফিকেশন কোর্সগুলো কিভাবে করানো হয়। এই যে দেখছেন দুইটা রেজিস্ট্রেশন দেখেছেন, এভাবে আপনারা যখন কাজ শুরু করবেন রেজিস্ট্রেশন করে দেন আমাদের কাজ ক্লাস শুরু হয়। এই যে ফেসিয়াল প্র্যাকটিস চলছে, এভাবে করে আমরা ক্লাসগুলো নিয়ে থাকি। এখনও অনেকে আছে, অনেকেই মনে করেন যে এটা আবার শেখার কিছু আছে নাকি। হ্যাঁ, এরকমভাবেই আমার স্টুডেন্টরা এই অবস্থাতেই আমার কাছে ক্লাস নেওয়া শুরু করে, যারা কি না ফেসিয়ালের কোনো আইডিয়াই তাদের কাছে নেই, ছিল না। এইভাবে করেই আমরা এরকম স্টুডেন্টদেরকে নিয়ে আমরা কাজ করি, যারা একদম পার্লারের কোনো কিচ্ছু জানে না, পার্লারের পও জানে না এক কথা বলতে গেলে। তাদেরকেই আমরা এক সময় ফুল বিউটিফিকেশন কোর্স কমপ্লিট করিয়ে দক্ষ বিউটিশিয়ান হিসাবে গড়ে তুলি। এই যে দেখেছেন এখানে আই মেকআপ প্র্যাকটিস চলতেছে। এদেরকে যখন ফার্স্ট দিন আমি মেকআপ প্র্যাকটিস বোর্ড দেই, আইব্রোটা একদমই আর্ট করতে পারে না, একদমই আর্ট করতে পারে না। তো সেখান থেকে যখন একটা মেয়ে এরকম একদমই কিছু না জানা একটা মেয়ে যখন ফুল বিউটিফিকেশন কোর্স শেষ করে এবং ইন্টার্নি শেষ করে ক্লায়েন্টের কাজ করে, আমার ক্লায়েন্ট যখন বলে যে আলহামদুলিল্লাহ আপনার এই মেয়ের হাতের কাজ অনেক ভালো, তখনই আমার সার্থকতা পূরণ হয়। আপনারা ফুল বিউটিফিকেশন কোর্সগুলো আমি করিয়ে থাকি, সবাই জানেন, একদম ন্যায্য মূল্যে, নামমাত্র মূল্যে ফুল বিউটিফিকেশন কোর্স আমি করিয়ে থাকি। কারণ আমার ইচ্ছা এবং আমার মূল লক্ষ্যই হলো মেয়েদেরকে মানে সম্মানের সাহায্যে যেন বাঁচতে পারে, মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, নারী উন্নয়ন নিয়ে আমি কাজ করি। আমি চাই পৃথিবীর কোনো জায়গায় যেন একটা মেয়েও অবহেলিত না হয়, প্রত্যেকটা নারী যেন তার নিজ নিজ জায়গা থেকে নিজের আত্মসম্মান বজায় রেখে বাঁচতে পারে, এটাই আমার লক্ষ্য। নামমাত্র মূল্যে আমি ফুল বিউটিফিকেশন কোর্স করিয়ে থাকি, যেখানে একটা ফুল বিউটিফিকেশন কোর্স শেষে আল্লাহ তো সহায় আসেনি, তারপর আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আপনি যদি একটা চাকরিও করেন, এখন মিনিমাম 30,000 টাকা একটা বিউটিশিয়ানের স্যালারি হয়ে থাকে। তো সেখানে আপনি যদি বিজনেসও করে থাকেন, আলহামদুলিল্লাহ এখন বিউটিশিয়ানদের খুবই চাহিদা এবং এখন এই বিউটি পার্লারের যে কাজগুলো, এগুলোর প্রতি মানুষের অনেক আত্মবিশ্বাস। আগে যে ভুল ধারণাগুলো ছিল, যেমন পার্লারের কাজে একটা মেয়ে তার সর্বোচ্চ হেফাজত রেখে সর্বোচ্চ পর্দা করে পার্লার চালাইতে পারে, যেটা আর কোনো জায়গায় হয় না। আপনি ব্যাংকে চাকরি করতে যান, আপনি অফিস আদালতে চাকরি করতে যান, যে কোনো জায়গায় যান, আপনাকে কিন্তু 5-10টা ছেলের সাথে একসাথে হয়েই কাজ করতে হয়। তো যারা মনে করেন যে পর্দার আড়ালে থেকেও ইনকাম করতে চান, সংসারের আর্থিক সহযোগিতা করতে চান, আপনি যখন ভালো ইনকাম করবেন, আপনি যখন আর্থিকভাবে কিছু আয় করবেন, আর্থিক উন্নতি করবেন, আপনি যখন সংসারের কাজে হেল্প করতে পারবেন, তখন দেখবেন আপনার সংসারে আর কোনো ঝামেলা হবে না। এবং আপনি যখন মাস শেষে 20,000 টাকা ইনকাম করবেন, তখন আপনার সংসারের প্রতিটা মানুষ আপনার প্রতি অন্যরকম একটা সম্মান দেখাবে, আপনাকে অন্যরকম একটা সম্মান করবে, অন্যরকম চোখে দেখবে। সবাই তখন আপনার দুঃখ কষ্ট বুঝবে, মেয়েটা কত কষ্ট করতেছে, কারণ সে টাকা ইনকাম করতেছে।